সাপের সামনে পড়ে গেলে কিভাবে বাঁচবেন? হঠাৎ সাপের সামনে পড়ে গেলে আমরা ভ্যাবাচাকা খেয়ে যাই। অনেকে আবার তীব্র আতঙ্কে ভয়ানক কাণ্ড করে বসে, যার ফলে মারাত্মক বিপদের মধ্যে পড়তে হয়। আসুন আজ জেনে নেই আপনি সাপের সামনে পড়লে বা সাপ আপনার সামনে চলে আসলে কিভাবে সাপের হাত থেকে নিজেকে বাঁচাবেন। শান্ত থাকুন ও পর্যবেক্ষণ করুন। সাপ দেখা মাত্রই উত্তেজিত হবেন বা ভয় পাবেন, কারণ আপনি সাপের চেয়ে আকারে অনেক বড়। তাই সাপ আপনাকে দেখা মাত্রই খাবার ভেবে কামড় দিতে আসবে না। সাপ আপনাকে দেখেই বরং ভয় পায়। প্রথমে মাথা ঠান্ডা রেখে শান্ত হন, তারপর দেখুন সাপ আপনার থেকে কত দূরে আছে। সাপ আপনার থেকে 10 ফুট দূরে থাকলে আপনি আরামসে স্বাভাবিকভাবেই হেঁটে দূরে চলে যেতে পারবেন। সাপ আপনার পিছু নেবে না। সাপ যদি 5 ফুট দূরত্বের মধ্যে থাকে তাহলে প্রথমে মূর্তির মতো দাঁড়িয়ে যাবেন, তারপর নিঃশব্দে পা ফেলে পেছন দিকে হাঁটুন। 20 হাত দূরত্ব এভাবে আসার পর উল্টো ঘুরে দৌড় দিন। সাপ এত দূর থেকে দৌড়ে আপনাকে কখনোই ধরতে পারবে না। হঠাৎ দৌড় দিবেন না। সাপ পায়ের কাছে দেখে হঠাৎ দৌড় দিবেন না, তাহলে সাপ আপনাকে শত্রু মনে করে চোখের পলকে সবল মারবে। সাপ শুনতে পায় না, কিন্তু মাটির উপর কোনো কম্পন হলে খুব সহজেই তা বুঝতে পারে। সাপ আক্রমণের জন্য প্রস্তুত থাকলে আপনি একদম স্থির থেকে সাপকে আশ্বস্ত করুন যে আপনি তার কোনো ক্ষতি করবেন না, তাহলে সাপ আপনা আপনি স্থির হয়ে স্থান ত্যাগ করবে। সাপের চোখের দিকে তাকাবেন না। আপনার সামনে সাপ থাকলে সাপের চোখের দিকে তাকাবেন না। সাপের চোখে তাকালে সাপ আরো হিংস্র হয়ে ওঠে, আপনাকে সবল মারতে আসবে। সাপের দিকে কিছু ছুঁড়ে মারবেন না। সামনে সাপ পড়লে তাকে তাড়ানোর জন্য কিছু ছুঁড়ে মারবেন না, এতে সাপ আপনাকে বিপদ ভেবে সবল মারতে পারে। মাটিতে পা দিয়ে জোরে লাথি দিন। আপনার যাওয়ার পথে সাপ বসে থাকলে 40 হাত দূরে নিরাপদ দূরত্বে অবস্থান নিয়ে পায়ের গোড়ালি দিয়ে মাটিতে দ্রুত আঘাত করতে থাকুন। এতে সাপ মনে করবে অনেক বড় প্রাণী তার সামনে দিয়ে পথ পার হচ্ছে, তাই ভয়ে পথ ছেড়ে চলে যাবে। হাতে কাঠি থাকলে দুটি কাঠির একটি মাটির সাথে ঠেকিয়ে অপর কাঠি দিয়ে জোরে জোরে বাড়ি মেরে শব্দ করুন। জোরে চিৎকার করতেও পারেন, এতে সাপ চলে যাবে। তবে সাপ কাছে থাকলে এসব ভুলেও করবেন না। না জেনে সাপ ধরতে যাবেন না। সাপ ধরার অভিজ্ঞতা না থাকলে হিরেগুড়ি দেখাতে গিয়ে সবল খাবে। মনে রাখবেন, শিকার ছাড়া সাপ কাউকে আক্রমণ করে না। জঙ্গলে কোনো প্রাণী তাহলে জ্যান্ত থাকতো না। সাপের দেহে আঘাত না লাগলে বা ডিমের কোনো ক্ষতির আশঙ্কা না থাকলে সাপ কখনোই আপনাকে কামড় দিবে না। আপনি সাপকে ভয় পেলেও হয়তো জানেন না, সাপ আপনাকেই বেশি ভয় পায়। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। Bye bye.